উনুন Bengal.
Taste of Bengal.
আজ উনুনে থাকছে কলা পাতায় আরেকটা বিশেষ রেসিপি।
কলা পাতা, কলা
এই যে কি লাগে কলা পাতা,
বেশ টেস্ট
কি taste of
Bengali Bengal
Bengal.
ইয়া। এটা কে কাটছে? এইখানে হাত দিচ্ছে, এখানে হাত।
আমাদের বাড়িটা গ্রামে না হলেও বাড়ির একটা অংশে কিন্তু এরকম গ্রাম বাংলার পরিবেশ আমরা পেয়ে যাই। আসলে আমাদের ছোটবেলায় আমি গ্রাম দেখেছি, আমাদের পুরনো বাড়িটা ছিল মাটির বাড়ি, আর এরকম গাছে ভরা একটা সুন্দর পরিবেশ। বাড়ির সামনে সাথে ছিল একটা বিল, মানে এখনো আছে। এই জগৎটা যেন আমার কাছে খুব প্রিয়। যদি
এখানে রাখি বোতলটা একটু বাব
উনুন জ্বালানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে, আর এই উনুনে কিন্তু আজকে রান্না হবে ইলিশ মাছ।
কি রে,
আপনারা দেখুন, আপনারা অনেকেই অনেকভাবে ইলিশ মাছ রান্না করতে পারেন, আমি জানি, এবং সেটা খুবই ভালো পারেন।
আমার একটু ভাঙি না, ভেঙে ভাঙি।
তবে আমি কিভাবে রান্না করছি সেটাও একটু দেখুন।
এটা এটা না, অন্যটা। এটা ভাঙবো।
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ইউটিউবে উনুন টেস্ট অফ বেঙ্গলকে সাবস্ক্রাইব করবেন, আর বেল নোটিফিকেশানে গিয়ে অল অপশানটা অন করতে একদম ভুলবেন না। আর হ্যাঁ, ফেসবুক পেজেও কিন্তু উনুন টেস্ট অফ বেঙ্গলকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমাদের পাশে থাকবেন। ছোট বৌদি উনুন জ্বালিয়ে দিয়েছে, আর আমি এবারে কিন্তু মাছের মধ্যে নুন আর হলুদটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি।
মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আচ্ছা মিমি, গাছে বেগুন হয়েছে দেখ তো।
হ্যাঁ, গাছে বেগুন আছে।
বেগুন নিয়ে আয়।
আচ্ছা,
তুই সর ওখান থেকে, থাম।
মিমি বেগুন কাটছে।
কত আছে রে না?
এই যে আমাদের বেগুন।
দে
চলো চলো, আরো আছে আমাদের।
দে,
এইটা ছোট্ট,
বড় দেখ, বড়।
এইটা ভাই,
এটা আরেকটু বড় হবে।
এই যে আমাদের বেগুন।
দে।
আমাদের বাড়ির গাছের বেগুন আর বাড়ির গাছের কাঁচা লঙ্কা, বাড়ির জিনিসের মানে বাড়ির জিনিস দিয়ে রান্না করার মজাটাই আলাদা। এগুলো আমরা এখন নুন হলুদ মাখিয়ে রাখা মাছের সাথে এভাবে চিড়ে চিড়ে দিয়ে দেব।
একদম একটা অন্য ধরনের রান্না আপনাদের দেখানোর চেষ্টা করছি। গ্রাম বাংলার স্বাদ এই রান্নায় আপনারা পেয়ে যাবেন।
হলুদ।
আজ আমাদের সত্যিকারের উনুনে রান্না হচ্ছে, উনুন টেস্ট অফ বাংলায় আজ সত্যিকারের উনুনে রান্না হচ্ছে। উনুন জ্বলেছে, তাতে কড়াইও গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা কলা পাতা। কলা পাতাটাও আমাদের বাড়ির কাছে। কলা পাতাটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপর এই কলা পাতার মধ্যে মাখিয়ে রাখা মাছগুলো আমি দিয়ে দেব।
আমি কি বললাম দেখো, এটা কি, এটা কি,
দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু বেশি দিলাম, এখানে হাফ কাপ মতন সর্ষের তেল দিয়েছি। আর আরেকটু দিয়ে দেব সর্ষে বাটা।
মা
এখানে 5 থেকে 6 চামচ সর্ষে বাটার ব্যবহার করা হয়েছে।
মা এটা তো শাসি
এরপরে আরো একটা পাতা দিয়ে এভাবে উপর থেকে ঢাকা দিয়ে দেব। 1-1.5 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল। জল দেওয়ার কারণ হচ্ছে যাতে তলায় ধরে না যায়।
যেহেতু সর্ষে বাটার পর আমি ছেঁকে নিয়েছিলাম, তাই জল সামান্য দিলাম। সর্ষে না থাকলে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিতে হতো।
মাছের গন্ধে কিন্তু মাছের গন্ধে বিড়ালও চলে এসেছে। ওইটা কিন্তু মাছের গন্ধে কিন্তু বিড়াল চলে এসেছে।
বাবু জঙ্গলে যায় না বাবু।
কি দেখছিস তুই? বল, কি দেখছিস বল।
মেয়েটা ছবি তুল না।
মেয়াওটা ওই যে। হ্যাঁ হ্যাঁ, তুই যা।
অনেকদিন পর আমি এসেছি আমাদের মালদার বাড়িতে, আর মালদার বাড়িতে এসে রান্নাও করছি আমি অনেকদিন পর। আমাদের রান্না হতে হতে তাই চারপাশটা একটু ঘুরে দেখে নিচ্ছি, ভালো লাগছে। আমার শৈশব তো কেটেছে এখানেই, শৈশব থেকে বড় হওয়া পুরোটাই আমার এই বাড়িতে।
আর এই প্রকৃতি দেখে বারবার মুগ্ধ হতে হয়, বাংলার প্রকৃতি দেখে মুগ্ধ হতে হয়। কবিরাও বোধহয় এই কারণেই বলেছেন, যেমন আমার এখন মনে পড়ছে আমাদের বাড়ির কাঁঠাল গাছ দেখে জীবনানন্দের সেই লাইনগুলো, তোমরা যেখানে সাথ চলে যাও আমি এই বাংলার পাড়ে রয়ে যাব, দেখিব কাঁঠাল পাতা ঝরিতেছে ভোরের বাতাসে, দেখিব খয়েরি ডানা শালিকের সন্ধ্যায় হিম হয়ে আসে, ধবল রোমের নিচে তাহার হলুদ ঠ্যাং ঘাসে অন্ধকারে, নেচে চলে একবার দুইবার, তারপর হঠাৎ তাহারে বনের হিজল গাছ ডাক দিয়ে নিয়ে হৃদয়ের পাশে, দেখিব মেয়েলি হাত সকরুণ সাদা শাখা ধূসর বাতাসে, শঙ্খের মতো কাঁদে সন্ধ্যায় দাঁড়ালে সে পুকুরের ধারে। মিনিট 10 পর আমরা একটু ঢাকনাটা সরিয়ে দেখে নেব কি অবস্থায় আছে। রান্না হয়ে এসেছে, আর 2 থেকে 3 মিনিট লাগবে। এই যে মাছ সেদ্ধ হয়ে গেছে, এদিকে বেগুনও সেদ্ধ হয়ে এসেছে। আর বেশিক্ষণ যদি আমি এটা রেখে দিই তাহলে তলার কলা পাতাটা একদম পুড়ে যাবে, তাই বেশিক্ষণ রাখবো না। আর মিনিট দুয়েকের জন্য 2 থেকে 3 মিনিট আমি এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। মাছটাও খুব ভালো ছিল বুঝলি মিমি, মাছ থেকেও তেল ছেড়েছে।
দেখতে তো ভালোই লাগছে,
শুধু দেখলে হবে, খেতেও হবে।
খেতে হবে।
খেয়ে কেমন হয়েছে সেটাই হচ্ছে আসল কথা।
খাবো আমরা এখন।
তলায় না হলে স্টিলের থালাটা দিয়ে দাও। কলা পাতায় রান্না, তাই কলা পাতা দিয়ে প্লেটটাও একটু সাজিয়ে নিই।
চল এবার টেস্ট করে বল কেমন হয়েছে।
খাওয়া যাক এবার।
নে শুরু।
এবার আমরা এখন টেস্ট করব।
গিলচু খাচ্ছে, কেমন হয়েছে গিলচু?
এই যে
ভালো।
যেন অমৃত।
যেন অমৃত।
হ্যাঁ।
টেস্টি। আয় আয় আয়।